আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে সবাইকে অভিনন্দন। আজ আমি চিংড়ি মাছের বড়া বানিয়ে দেখাবো। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটা খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। শুরুতেই আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। এজন্য ব্লেন্ডারে বেটে আধা কাপ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন অথবা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিতেও পারেন। এখন আধা চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, আধা চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিলে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারা এ পর্যায়ে সয়া সস বা ভিনেগারও অ্যাড করতে পারেন। এখন মিক্সড করে নিব সব কিছু একত্রে। দেখুন মিক্সড করা হয়ে গেছে। এখন দশ মিনিট আমি রেস্টে রেখে দিব মিশ্রণটাকে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ফিরে আসছি দশ মিনিট পর। মিশ্রণের মধ্যে দুই টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দিব। এ পর্যায়ে আপনারা ডাল বাটা দিতে পারেন, ডালটাকে আধা ভাঙা করে নেবেন সেক্ষেত্রে। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এক্ষেত্রে যদি পানি লাগে আপনারা সামান্য পরিমাণে পানি অ্যাড করে নেবেন। তো আগে বুঝে নেবেন, যদি পানি না লাগে তাহলে দিবেন না। আমাদের একটু শক্ত বেটার চাই। দেখুন আমি পানি অ্যাড করি নাই, পেঁয়াজ থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম। এবার দিয়ে কাঁচামরিচ দিয়ে নেড়ে মিশিয়ে নিলাম। দেখুন মিশ্রণটা এরকম হয়েছে। এখন আমি আরও দশ মিনিট রেস্টে রেখে দিব মিশ্রণটাকে, একটা সাইডে রেখে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। চেষ্টা করবেন ডুবো তেলে ভাজার। আমি একটু তেলটা কম দিয়েছি, সামান্য একটু বেটার দিয়ে চেক করে নিয়েছি। দেখুন তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন হাতে কিছুটা বেটার নিয়ে এভাবে চ্যাপটা করে দিয়ে দিবেন। ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে আপনারা সেমভাবে বড়াগুলোকে দিয়ে দিবেন। চিংড়ি মাছের এই বড়াটা খেতে অসম্ভব মজা হয়। আমরা বাইরে যে বড়াগুলো খাই তার থেকেও এটার টেস্টটা অনেক ভালো আসে। তো দেখুন আমি চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করব। শুরুর দিকে যে বড়াগুলো দিয়েছিলাম দেখুন সেটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। বড়াগুলোকে আমি উল্টিয়ে দিলাম, না হলে পুড়ে যেতে পারে। পরবর্তীতে আমি বাকিগুলো উল্টিয়ে দিব।
দেখুন সব বড়াগুলো উল্টিয়ে দিয়েছি। আপনারা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন। আর চুলার আঁচটা অবশ্যই এ পর্যায়ে মিডিয়ামে রাখবেন, হাইয়ে রাখবেন না, তাহলে ভিতরটা ভালো করে কুক হবে না। দেখুন বড়াগুলাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে নিব। কতটা লোভনীয় হয়েছে বড়াগুলো, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন সার্ভ করে দেখাচ্ছি। একটু টমেটো সস দিয়ে এই বড়াটা খেতে যে কতটা মজা হয় আপনারা বাসায় না তৈরি করলে বুঝবেন না। তো রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের সুবিধার্থে অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাপোর্ট করলে আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা লোভনীয় হয়েছে। একটা বড়া আমি ভেঙে দেখাবো। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।